কিছু ট্রেন শুধু গন্তব্যে পৌঁছায় না, যেগুলো একটা দেশের আত্মবিশ্বাস বহন করে। রেল লাইনের পাশে দাঁড়িয়ে যখন বন্দে ভারত ছুটে যায়, শুধু একটা ট্রেন চোখের সামনে দিয়ে চলে যায় না, চলে যায় ভারতের ভবিষ্যৎ। খেয়াল করে দেখেছেন? এই ট্রেনের গায়ে নেই কোনো এসিআর, ইআর, সিআর বা ইসিআর, কোনো জোনের নাম নয়। একটাই পরিচয় লেখা থাকে, indianrailways। কারণ বন্দে ভারত কোনো একজনের নয়, এটা পুরো দেশের, এটা ভারতের। মেক ইন ইন্ডিয়ার গর্ব, আত্মনির্ভর ভারতের আত্মবিশ্বাস আর আধুনিক ভারতের চলমান স্বাক্ষর এই বন্দে ভারত এক্সপ্রেস। যে ট্রেন প্রাধান্য পায় দেশের প্রতিটি রেলপথে, যে ট্রেন বলে দেয় ভারত এখন শুধু চলছে না, ভারত নেতৃত্ব দিচ্ছে। আজ বন্দে ভারত শুধু এক্সপ্রেস নয়, এটা ভারতের পরিচয়, চাকার উপর দাঁড়িয়ে থাকা এক জাতীয় গর্ব।